Media voicemail. ছেলের মুখোমুখি দাঁড়িয়ে কি বললেন মা? সকাল থেকে অপেক্ষা করেছিলেন ছেলের সঙ্গে একটিবার দেখা করবেন বলে। শেষমেশ দেখা হলো, কিন্তু কিভাবে, ঠিক কি ঘটল আলিপুর আদালত চত্বরে? এতদিন টালিগঞ্জ থানায় পুলিশ হেফাজতে ছিলেন বিক্রম চট্টোপাধ্যায়। সোমবার আলিপুর আদালতের নির্দেশে তাকে থাকতে হবে জেল হেফাজতে আগামী চব্বিশ জুলাই পর্যন্ত। ছেলের সঙ্গে দেখা করবেন বলে সকাল থেকেই অপেক্ষা করেছিলেন তার মা, কিন্তু নিয়ম অনুযায়ী পুলিশ হেফাজতে থাকার সময় কোনো মহিলার সঙ্গে দেখা করতে দেওয়া হয় না কোনো পুরুষ অভিযুক্তকে। সে তিনি মা বা পরিবারের অন্য মহিলা সদস্য হন না কেন, তবু আশা নিয়ে ছিলেন যে ছেলের সঙ্গে একবার দেখা করবেন। আলিপুর আদালত চত্বরে ধৈর্য ধরে দাঁড়িয়ে রইলেন প্রায় সারাদিন। শেষমেশ কয়েক সেকেন্ডের জন্য দেখা পেলেন ছেলের। আপাতত প্রেসিডেন্সি জেলে থাকতে হবে বিক্রমকে, অন্যান্য সাধারণ কয়েদিদের সঙ্গেই। সন্ধ্যায় আদালত চত্বরে থেকে গাড়িতে ওঠার সময় এক ঝলক দেখা, মায়ের উদ্দেশ্যে একবার হাত নেড়েই গাড়িতে উঠে পড়লেন বিক্রম। সারাদিনের পরে ছেলেকে এই ক্ষণিকের জন্য দেখার পরে শেষমেশ আর কান্না ধরে রাখতে পারলেন না তিনি।